হ্যালো এভরিওয়ান, আমি সানন্দা সমাজপতি চলে এসেছি Sanu's Jewel Collection Blog-এর নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো ফেব্রিক জুয়েলারি স্টুডেন্টরা আগস্ট মাসের ক্লাস থেকে আমার কাছ থেকে কতটা কি শিখতে পারলো তারই অরিজিনাল ফিডব্যাক। তোমরা যারা চাও হ্যান্ডমেড জুয়েলারি বানাতে কিন্তু বুঝতে পারছো না কোথা থেকে র ম্যাটেরিয়াল কিনবে, কার কাছে শিখবে, কত দূরেই বা টিচারের বাড়ি হবে, কিভাবে যাবে সেখানে, কতটা কি ইনভেস্টমেন্ট হবে, এই সমস্ত চিন্তা ভাবনা ছেড়ে এই ভিডিওটা মন দিয়ে দেখো। যারা হ্যান্ডমেড জুয়েলারি বানাতে চাও, যেরকম fabric jewellery, air dry clay jewellery, polymer clay jewellery, resin jewellery, bead jewellery বা স্ক্রাঞ্চিস, তোমরা এখন হামেশাই পিন্টারেস্ট বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখছো অনলাইনে কিন্তু মানুষ বিজনেস করে প্রচুর টাকা ইনকাম করছে। তোমাদেরও মনে মনে শখ হয় বাড়িতে বসে যারা রয়েছো, যারা অবসর সময় কিছু করতে চাও, যাদের মনে হচ্ছে যে বয়স তো অনেক বেড়ে গেছে বা আমাদের জীবনের কী বা আছে করার মতো, আমি কিন্তু 50 বা 60 বছর যাদের হয়ে গেছে তাদের কথাও বলছি। তারাও যদি এখনও এই মুহূর্তে চাও যে কিছু একটা করে নিজের একটু হলেও জীবনে কিছু করব বা নিজের নামটা রোশন করব, তাহলে পরে কিন্তু তোমরা আমার কাছ থেকে গাইডেন্স নিতে পারো। গাইডেন্স বলতে কি, আমি 6 রকমের হ্যান্ডমেড জুয়েলারি ক্লাস করিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, অর্থাৎ বাড়িতে বসে কাজের ফাঁকেই কিন্তু তোমরা এই ক্লাসগুলো অনলাইন মোডে করে নিতে পারবে। গুগল মিটের মাধ্যমে ক্লাস করানো হয়ে থাকে। আমি র ম্যাটেরিয়ালের লিস্ট দিয়ে দিই কী কী কিনতে হবে এবং কোথা থেকে কিনলে পরে কম দামে পেয়ে যাবে বাড়িতেই হোম ডেলিভারি। সেইভাবে তোমরা কিনে নেওয়ার পর আমার কাছ থেকে ক্লাস করে নেবে। আমি কিন্তু র ম্যাটেরিয়াল বিক্রি করি না, আমি অনলি সেলার এবং তোমাদের টিচার যারা হ্যান্ডমেড জুয়েলারি শিখতে চাও এবং ছোট ছোট বাচ্চা যারা 9-10-এ পড়ে তারাও কিন্তু আমার কাছ থেকে শিখে অলরেডি বিজনেস স্টার্ট করে দিয়েছে। তো বয়সটা কোনো কিন্তু ফ্যাক্টর না, 50-60 বছরের মহিলারাও কিন্তু আমার কাছ থেকে জুয়েলারি বানানো শিখছে এবং তারা বিজনেস করছে। তো তোমরা যারা চাও হ্যান্ডমেড জুয়েলারি বিজনেস করতে, তারা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে জুয়েলারি মেকিং কোর্সগুলো করে তারপরে নিজেদের বিজনেস স্টার্ট করতে পারো। আজকে অনলি ফেব্রিক জুয়েলারি মেকিংয়ের ফিডব্যাকটা দেবো এবং কবে থেকে কোন ক্লাস শুরু হচ্ছে সেটাও তোমাদেরকে আরও একবার জানিয়ে দেবো। কারণ অনেকে আছে ক্লাস মানে চলাকালীন মেসেজ করে যে দিদি তুমি এই ক্লাসেই আমাকে ঢুকিয়ে দাও প্লিজ, কিন্তু সেটা করা কিন্তু পসিবল হয় না। 3-4 দিনে এক একটা ক্লাস, তো প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা স্টুডেন্টকে অ্যাটেন্ড করতেই হবে। হাফ ক্লাস হয়ে গেছে বা একদিন দুদিনের ক্লাস হয়ে গেছে, তারপরে আসলে কিন্তু আমি নিতে পারি না। আর এবার থেকে ঠিক করেছি 2 মাস অন্তর কিন্তু আমি ক্লাস নেব, যেহেতু লং প্রসেসে ক্লাসটা চলে, প্রায় 1 মাস ধরে 6টা জুয়েলারি মেকিংয়ের ক্লাস চলে, তো আমিও কিন্তু খুব টায়ার্ড হয়ে যাই। তো সেই কারণে কিন্তু আমি 2 মাস অন্তর অন্তর ক্লাস নেব। অলরেডি বুকিং স্টার্ট হয়ে গেছে প্রত্যেকটা ক্লাসে। তাহলে পরে আমি বলছি তোমাদেরকে কবে কোন ক্লাস রয়েছে, ঠিক আছে? প্রথমত রেজিনের যে ফুল কোর্সটা রয়েছে সেটা 5 থেকে 7 দিনের থাকবে, 10ই অক্টোবর থেকে শুরু হচ্ছে। এবার আর কত টাকা বা কত দিনের ক্লাস কি কি থাকবে তার মধ্যে সেগুলো জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে মেসেজ করতে হবে। আমি শুধু কবে কোন ক্লাস হবে সেটা বলে দিচ্ছি। পলিমার ক্লে জুয়েলারি ক্লাস শুরু হবে 25 থেকে 27শে অক্টোবরের মধ্যে, মানে 25 তারিখ থেকে শুরু হবে এবং 27 তারিখে শেষ হবে। 3 দিন করে ক্লাস হবে। আর রেজিন জুয়েলারি ক্লাসটা থাকছে 5 থেকে 7 দিনের ফুল কোর্সটা। রেজিনের কিন্তু আবার দুটো ভাগ রয়েছে, একটা জুয়েলারি মেকিং কোর্স আর একটা থাকছে ফটো ফ্রেম বা পোস্টার মেকিং যেই বড় প্রজেক্টগুলো থাকে সেটার একটা কোর্স। তোমরা হাফ হাফ করেও নিতে পারো, আবার ফুল কোর্সটা একসাথেও নিতে পারো। ফুল কোর্স নিলে পরে প্রাইসটা কম পড়বে। ফেব্রিক জুয়েলারি ক্লাস শুরু হচ্ছে 5ই নভেম্বর থেকে, 9 নভেম্বর থেকে শুরু হচ্ছে air dry clay jewellery class. Bead jewellery class শুরু হচ্ছে 14 এবং 15 তারিখে, মানে 14 তারিখে শুরু হচ্ছে এবং 15 তারিখে শেষ হচ্ছে। তারপরে একটা অডিও ক্লাস প্রত্যেকে নিয়ে নেওয়া হবে, যেখানটায় তোমরা জানতে পারবে কোন কুরিয়ার ইউজ করলে পরে তোমরা বাড়ি থেকেই তোমাদের কুরিয়ারগুলো পিক আপ হয়ে যাবে, ফ্রডিউলেন্ট থেকে কি করে বাঁচবে। তারপরে অনেক ধরনের আলোচনা কিন্তু আমি এই অডিও ক্লাসে করে থাকি। অডিও ক্লাসেরও কিন্তু ভিডিও রয়েছে। আর একটা হচ্ছে স্ক্রাঞ্চিস, সেটা হচ্ছে 17 নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে। তো তোমরা এই ক্লাসগুলো যারা করতে চাও বুকিং কিন্তু সেরে ফেলো, কারণ তারপরে ধীরে ধীরে র মেটেরিয়াল তোমাদেরকে কেনা শুরু করে দিতে হবে। এবার আসি ফেব্রিক জুয়েলারি কোনগুলো, ঠিক আছে? ফেব্রিক জুয়েলারি বলতে এই যে আমি পরে রয়েছি এরকম সুন্দর সুন্দর চুড়ি হোক বা এই যে যে ফিঙ্গার রিংস রয়েছে, ঠিক আছে, এইগুলো কিন্তু এই যে ফিঙ্গার রিংসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে যেমন ফিঙ্গার রিংস রয়েছে, নেকলেস রয়েছে, ইয়াররিংস রয়েছে, এগুলো কিন্তু তোমরা নিজেরা বানিয়ে কিন্তু খুব ভালো দামে সেল করতে পারবে। কিভাবে অনলাইনে সেল করবে সেটাও কিন্তু আমি বলে দেবো, মার্কেটিংটাও বলে দেবো, সব কিছু কিন্তু অল ইন ওয়ান আমার ক্লাসে পাবে। এরকমভাবে কেউ বোঝায় বলে আমার মনে হয় না যে র মেটেরিয়াল ডিটেলস দিয়ে দেবে এবং বানানো তো শেখাচ্ছেই, তারপরেও যখন যেখানে অসুবিধা হবে সেখানে তো আমি বলবোই, তারপরেও একটা অডিও ক্লাস থাকছে যেখানে সম্পূর্ণটা কাভার করে দেওয়া হবে। অনলাইন বিজনেস কী করে করবে, অফলাইন বিজনেস কীভাবে করবে, প্যাকেজিং কীভাবে করবে, তারপর কুরিয়ার সার্ভিস কিভাবে তোমরা হ্যান্ডেল করবে, সব কিছু কিন্তু ওখানটা বলে দেওয়া হবে, কিভাবে বিজনেস বাড়বে। আর 99 রুপিসের এই অডিও ক্লাসটা কিন্তু যে কোনো বিজনেসম্যান বা বিজনেস ওম্যানরা নিতে পারো। একটা অডিও ক্লাস থাকে, যে অডিও ক্লাসে সম্পূর্ণ অনলাইন বিজনেস সম্পর্কে বুঝিয়ে দেওয়া হয় এবং মার্কেটিংটাও ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। ফেব্রিক জুয়েলারি আমি আর কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এটা যেমন একটা নেকলেস থাকছে, ঠিক আছে, এটার সাথে ইয়াররিংস থাকছে হচ্ছে এরকম। ফেব্রিক জুয়েলারি কাকে বলে তোমরা অনেকেই জানো না, এরকম কাপড়ের যে জুয়েলারিগুলো হয় সেগুলো হচ্ছে ফেব্রিক জুয়েলারি। তারপর সেখানে জুটের কাজ করা হবে, মানে জুটের কাজটা শেখানো হবে, কড়ির কাজ শেখানো হবে, ব্যাঙ্গেলস বানানো শেখানো হবে, ফিঙ্গারিংস বানানো শেখানো হবে, চকার, নেকলেস, অনেক কিছু থাকবে। তো তোমরা যারা যারা কোর্সটা করতে চাও অবশ্যই এই ফিডব্যাকটা দেখে নাও। এখনই ফিডব্যাকের ভিডিওটা আমি এটার সাথেই জুড়ে দেবো, তো ফিডব্যাকটা দেখলে পরে তোমাদের বুঝতে সুবিধা হবে কিভাবে আমি অনলাইনের মাধ্যমে ক্লাস করি এবং স্টুডেন্টরা কতটা কি শিখতে পারছে না পারছে। যারা ইন্টারেস্টেড তারা বুকিং করার জন্য উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। পুজোর আগে ফেব্রিক জুয়েলারির লাস্ট ক্লাসের আজকে ফিডব্যাক রেকর্ড করছি। প্রথমে ওয়েট, প্রথমে কে রয়েছে? রেবাদি। প্রথমে মনে হয় রেবাদি রয়েছে, রেবাদির নামও আসছে না। রেবাদি বলো, তুমি কতটা কি শিখতে পারলে অনলাইনের মাধ্যমে, আমার কাছ থেকে কতটা কি হেল্প পেলে, সবটা বলো এবং তোমার পুরো নাম, তুমি কোথায় থাকো সেটা দিয়ে স্টার্ট করো।
হ্যাঁ, আমার নাম আলেনু রেবা। আমি দক্ষিণ দিনাজপুর থেকে, দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি থেকে বলছি। আমি দিদির কাছ থেকে ক্লাস করে আমি সবকিছু শিখেছি এবং যা যা মানে আমার কাছে প্রশ্ন মনে হয়েছে যে আমি এটা বুঝতে পারিনি কিংবা বুঝিনি, সেটা আমি দিদিকে বারবার প্রশ্ন করেছি, কিন্তু দিদি বিরক্ত না হয়ে সেটা খুব সুন্দরভাবে বুঝিয়েছে এবং ক্লাসটা করে আমি খুবই উপকার হয়েছি এবং সবকিছু খুব সুন্দরভাবে বুঝেছি, আমি শিখেছি।
এবার আরাধ্যা দি।
আরাধ্যা নয়, মালবিকা আমার কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি মালবিকা গিরিশা, আমি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে থাকি। তো আমি পুজোর আগে এই জুয়েলারি, ফেব্রিক জুয়েলারি কোর্সটা অনলাইনে করে আমি অনেক কিছু জানতে পেরেছি। কোর্সটা আমি খুব ভালোভাবে করেছি এবং আমার প্রত্যেকটা, আমি অনেক কোশ্চেনও করেছি। আমি আসলে খুব বুঝে বুঝে কোর্সটা শিখেছি, ওই জন্য আমি অনেক কোশ্চেন করেছি এবং সমস্ত কোশ্চেনের উত্তর ভালোভাবে তুমি দিয়ে দিয়েছো এবং আমার বুঝতে অনেক সুবিধা হয়েছে এবং আশা করি আমি আগামী দিনে এটা নিয়ে অনেক দূর এগোতে পারবো। আমার কোর্সটা করে ভীষণ ভালো লেগেছে।
আর যাতে তোমার বয়সী মহিলারাই আরও ইন্সপায়ার হয়, তুমি একবার তোমার মানে বয়সটা বলে দাও, তুমি কতটা এজের।
হ্যাঁ, আমি সবার চেয়ে মনে হয় বড়, আমার বয়স 44।
আচ্ছা, 44 বছর বয়সের দিদিও কিন্তু আমার কাছ থেকে জুয়েলারি মেকিং শিখছে, ইভেন তার থেকেও বেশি বয়সী মানুষও শিখেছে। তো বয়সটা কিন্তু একদমই ফ্যাক্টর না, ক্লাস 10-এ পড়া মানুষও শিখছে এবং মধ্যবয়স্কা যাদের জীবনে অর্ধেক পেরিয়ে গেছে তারাও কিন্তু শিখছে। শেখার মানসিকতাটাই হলো আসল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে।
এবার শিবানীদি বলো।
আমি শিবানী হাঁসদা বলছি, পূর্ব বর্ধমান থেকে, কালনা শহর থেকে বলছি। দিদির কাছ থেকে আমি এই যে ফেব্রিক জুয়েলারি 3 দিনের মধ্যে আমি অনেকটাই শিখেছি। আমি নতুন একেবারে ফেব্রিক জুয়েলারির মধ্যে আমি কিছুই জানতাম না। দিদির কাছ থেকে 3 দিন শিখে অনলাইন, 3 দিন অনলাইন ক্লাস করে আমি অনেকটাই শিখেছি। আগামী দিনে দিদি আরও অনেক কিছু শেখাবে। আমি শিখে অনেক মানে অনেক দূর এগোতে চাই, এটাই আর কি। দিদি খুব ভালো করে বুঝিয়ে দেয়, খুব ভালো করে শিখিয়ে দেয়। আমাদের মধ্যে কোনো সমস্যা হলে দিদিকে বারবার জিজ্ঞাসা করি এবং দিদি আমাদেরকে বারবার উত্তর দেয়,
আচ্ছা, এবার রিয়াদি বলো।
এটাই।
আমি রিয়া বোস, মথুরাপুর থেকে বলছি। আমার দিদির কাছে কাজটা শিখে খুব ভালো তো লেগেছে। এর আগে আমি ক্লে জুয়েলারিরও কাজ শিখেছি দিদির কাছে। হ্যাঁ, আর দিদি খুব সুন্দর। সব থেকে বড় কথা হচ্ছে দিদি খুব অমায়িক মানুষ। দিদি খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে জিনিসগুলি শেখায়। আমার এগুলো খুব ভালো লেগেছে। সব থেকে বড় কথা কাজ শেখার থেকে হচ্ছে বড় কথা দিদির ব্যবহার, ভীষণ ভালো ব্যবহার। আর যার ব্যবহার ভালো হয় তার কাছ থেকে তো কাজ খুব ভালোভাবে শেখা যায়।
আর সঙ্গীতা দি বলো এবার।
আমার নাম সঙ্গীতা শাসমল, আমি পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে বলছি। তো আমিও প্রথম মানে ফার্স্ট টাইম এই ফেব্রিক জুয়েলারি ক্লাস করছি। তো আমিও আগে কিছুই জানতাম না। তো 3 দিন শেখার পরে মানে আমার খুবই মানে যতটুকু আমি ভালোভাবে নিতে পেরেছি, যতটুকু দিদি শিখিয়েছে সমস্তটাই আমরা ভালোভাবেই শিখেছি। মানে এমন কোথাও দিদি যে বলে যায়নি বা আমরা জিজ্ঞেস করলে দিদি বলে না, সেরকম কিছু নয়। বারবার আমরা জিজ্ঞেস করি, বারবারই ভালো ভালো করে বুঝিয়ে দেয়। তো এরপরে মানে আমরা কাজ করলে তখন কাজের পরে বোঝা যাবে যে আমরা নিতে দিদি তো তার পুরোটা দিয়ে মানে দিয়েই শিখিয়েছে, এবার আমরা কতটা নিতে পেরেছি সেটাই হচ্ছে আসল কথা। তো আমি এর আগে ক্লে জুয়েলারিও শিখেছি, ক্লে জুয়েলারির ক্লাসও ভালো হয়েছে, আর এটাও ফেব্রিক জুয়েলারিরও মানে খুবই ভালো হয়েছে। সব ক্লাসগুলোই আমার মোটামুটি আমি দিদির কাছে শিখে আমার মনে হচ্ছে যে আমি কিছুটা হলেও শিখতে পেরেছি। তো এটাই।
তোমাদের প্রত্যেককে বেস্ট উইশেস, খুব ভালোভাবে বিজনেসটা স্টার্ট করো এবং প্রত্যেকে স্বাবলম্বী হও, এবং প্রথম অর্ডার পাওয়ার পর অবশ্যই কিন্তু আমাকে জানিও।